তিনি আমাদের উদযাপন কমিটির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য বটে। আপনি একটু মঞ্চে আসুন। আমরা একে একে সুগন্ধিত চন্দনের টিপ এবং পুষ্পক স্তবক দিয়ে বরণ করে নিচ্ছি এবং সেই সঙ্গে ব্যাচ ও উত্তরীয় দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছি।
Hello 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 hello.
সেই সঙ্গে বিদ্যালয়ের পক্ষ থেকে মহারাজের করকমলে বিদ্যালয়ের স্মারক তুলে দেওয়া হলো বিদ্যালয়ের পক্ষ থেকে। একে একে আমরা উত্তরীয়, ব্যাচ, ফুলের স্তবক এবং স্মারক দিয়ে বরণ করে নেব। আমি ম্যাডামদের বলবো আপনারা একটু যাতে বরণ খুব তাড়াতাড়ি করা যায় তার ব্যবস্থা করতে। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলে যায়। আমাদের একশো পঁচিশতম বর্ষ উদযাপন কমিটির অন্যতম সদস্য চন্দন রাউত এবং শ্রীযুত সৈকত মাইতি মহোদয়কে একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা বিদ্যালয়ের একশো পঁচিশতম বর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে উপস্থিত সম্মানীয়গণকে বরণ করে নিচ্ছে। এখন চলছে বরণের পালা। একে একে সুগন্ধিত চন্দন, পুষ্পস্তবক, ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সেই সঙ্গে স্মারক স্মারক দিয়ে আমরা বরণ করে নেব। একটু সানাইটা জোরে দাও।
বরণ চলছে। আমি বলবো একটু, আমি বলবো খালি একটুখানি হাতের তালি। এবার আমাদের চাঁদের হাট এই মঞ্চে যে বসেছে, প্রত্যেকের করকমলে বিদ্যালয়ের থেকে একটি স্মারক স্মারক তুলে দিচ্ছে বিদ্যালয়ের উদযাপন কমিটির পক্ষ থেকে। আমাদের এই সুপ্রাচীন পঁচেটগড় হাই স্কুল কত কিছুই না দেখেছে, দেখেছে বঙ্গভঙ্গ, দেখেছে প্রথম বিশ্বযুদ্ধ, দেখেছে পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার লক্ষ্যে স্বাধীনতার সংগ্রাম, দেখেছে বীর বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি, উপলব্ধির মধ্যে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপর নানা রকমের বিপ্লব, স্বাধীনতা, সবকিছু, সুখ দুঃখ, মন্বন্তর, এমনকি মুক্তিযুদ্ধ। আস্তে আস্তে করে সেই আলোকবর্তিকা জ্বালিয়ে মহিয়ান হয়ে আছে, মহিরুহ হয়ে আছে আমাদের এই পরমপ্রিয় পঁচেটগড় হাই স্কুল। এখন মঙ্গল, এখন আমরা বরণের পালায় আছি।
আমাদের শ্রীযুত সবুজ দাস এবং শ্রীযুত সত্যরঞ্জন বারিক মহোদয়, আপনারা একটু মঞ্চে আসবেন। এবার আমাদের উদযাপন কমিটির পক্ষ থেকে ছোট্ট একটি উপহার সকলের করকমলে তুলে দিচ্ছেন উদযাপন কমিটির সদস্যগণ। একে একে আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চ আলো করে সবাই বসে আছেন। সেই আলোকবর্তিকার মধ্যে যে জ্যোতি বিকশিত হচ্ছে, সেই জ্যোতিতে আমরা সকলেই ধন্য। এখন উদযাপন কমিটির পক্ষ থেকে উপহার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের মহাশ্বেতা ম্যাম এবং আমাদের উদযাপন কমিটির কার্যকরী সম্পাদক, সেই সঙ্গে পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মহোদয়, তিনিও হাত লাগিয়েছেন। এবার পরে প্রদীপ প্রজ্বলন, একটি প্রদীপ প্রজ্বলন, মঙ্গল প্রদীপ প্রজ্বলন প্রজ্বলন করবেন আত্মনাথানন্দজি মহারাজ, Ramakrishna Mission student home Belgharia. হুম, হয়ে গেলে এই হ্যালো। এখন এখন বরণের প্রাণ আমরা এই দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে বরণের প্রায় সমাপ্তি পর্যায়ে। এবার আমরা মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করব। এখন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করবেন শ্রীযুত
Swami Atmanathanandaji Maharaj, Ramakrishna Mission, Calcutta Student Home, Belgharia.
প্রদীপ প্রজ্বলনের জন্য পবিত্র দা, পবিত্রবাবু, ম্যাচিস এবং মোমবাতি।
প্রদীপ প্রজ্বলনের মন্ত্র উচ্চারণ করছেন বিদ্যালয়ের অন্যতম শিক্ষক শ্রদ্ধেয় শিবশঙ্কর মণ্ডল মহোদয়।
দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। শুভং করতু কল্যাণম আরোগ্যম সুখ সম্পদ দেশবুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায় গুরুর্জ্যোতি নমস্তুতে। ওম শান্তি শান্তি শান্তি।
এখন মঙ্গলাচরণ করছেন বিদ্যালয়ের শ্রদ্ধাভাজন শিক্ষক শ্রীযুত মীনকেতন মিশ্র মহোদয়।
ॐ स्वस्ति न ইন্দ্রো বৃদ্ধস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তারিক্সরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ॐ অগ্নিজ্যোতির্বিজ্যোতি চন্দ্রজ্যোতি তথৈব চ জ্যোতিষামুত্তমং এষ দীপোऽয়ং প্রতিগৃহ্যতাम्। ॐ মধুবাতারিতায়তে মধুক্ষরান্তি সিন্ধব মাধ্যির্ণো সন্তোষধি মধুনক্ত মুতসসো মধুমাত পার্থিবাং রজা মধুদোরস্তু ন পিতা মধুমান্য বনস্পতি মধুমাঙ্গস্তু সূর্যঃ মাধ্যির্গাবো ভবন্তু নঃ। ওং মধু ওং মধু ওং মধু ওং ধ্যেয়ম সদা পরিভগ্নমভীষ্টদোহং তীর্থস্পদং শিববিরিঞ্চিনুতং শরণ্যং ভৃত্তর্থিয়ং প্রণতপাল ভবাব্ধিপোতং নমো মহাপুরুষতে চরণারবিন্দ। ওং যজ্জাগ্রতো দুরমুদৈতি দৈবং তদ্সুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গমাং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিব সংকল্পমস্তু। ওং সহনা ভবতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওং সংনো মিত্র সংবরুণ সংনো ভবত্তর্যমা সংনো বৃহস্পতি সংনো বিষ্ণুরুক্রমঃ। ওং দৌ শান্তি পৃথিবী শান্তিরাপ শান্তি ঔষধ শান্তি বিশ্বদেবা শান্তি সর্বাং শান্তি শান্তিরেব সামা শান্তিরেধি। হরিরোম তৎসৎ হরিরোম তৎসৎ হরিরোম তৎসৎ।
এবার আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে যে মঙ্গল রূপ, সেই মঙ্গলময় শান্তি বিরাজ করবে চারদিকে। এখন আমরা সূচনা সঙ্গীত অর্থাৎ উদ্বোধনী সঙ্গীত বিদ্যালয়ের পক্ষ থেকে আমি স্যারকে বলবো উদ্বোধনী সঙ্গীতের প্রস্তুতি নেওয়ার জন্য। এই উদ্বোধনী সঙ্গীতটি আমাদের বিদ্যালয়ের প্রতিদিনের প্রার্থনা সঙ্গীত, তুমি নির্মল করো।
Ready, one two three start. মঙ্গল করে মলিন মর্ম মুছায় তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা
ঘুচায়ে মলিন মর্ম মুছায়ে, নির্মল কর মঙ্গল কর মলিন মর্ম মুছায়ে।
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন
অকুল গরল
পাথারে।
প্রভু
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। তুমি বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া তব শ্রীচরণ তলে এসো মোর মত বাসনা ঘুচায়ে মলিন মর্ম মুছায়ে।
আছো অনলয় নীলে চির নভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায় শশী তারকায় তপনে। আছো অনলয় নীলে চির নভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায় শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখাই
বুঝায়ে মলিন মর্ম মুছাই,
মর্ম মুছাই। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছাই।
মঙ্গল করে মলিন মর্ম মুছাই।
তুমি।